নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তালের রসপুলি রেসিপি। তালের রসপুলি বানানোর জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো 1 কাপ সুজি। সুজিটাকে দিয়ে গরম কড়াইতে নাড়াচাড়া করে নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো 1.5 কাপ তালের পাল্প। তালের পাল্পটা কড়াইতে দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে শুকিয়ে নেব। তালের পাল্পটাকে 1 মিনিট মতো নাড়াচাড়া করে কিছুটা শুকিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 2 কাপ জল। জল দিয়ে তালের পাল্পটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ছোটো বাটি 1 বাটি চিনি। মোটামুটি এখানে 4 টেবিল চামচ মতো চিনি আছে। দিচ্ছি অল্প নুন, হাফ টিস্পুন এলাচ গুঁড়ো। চিনি, নুন আর এলাচ গুঁড়োটাকে জলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। এবারে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এর মধ্যে ভেজে রাখা সুজি দিয়ে দেব। সুজি দিয়ে ভালো করে ফুটিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। সুজির ডোটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো। সুজির ডোটাকে এইভাবে নামিয়ে রাখলে ঠান্ডা হলে আরও কিছুটা শক্ত হয়ে যাবে। পুলিগুলোর ভেতরে দেওয়ার জন্য নারকেল দিয়ে একটা পুর বানিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো নারকেল কোড়া, দিচ্ছি হাফ কাপ চিনি আর দেবো 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। চিনি, গুঁড়ো দুধ আর নারকেল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প জল। গুঁড়ো দুধটা অপশনাল, নাও দিতে পারেন, তবে গুঁড়ো দুধ দিলে পুরটার স্বাদটা ভালো হবে। নারকেলের পুরটা হয়ে গেছে, নামিয়ে নেব। নারকেলের পুরটাকে খুব বেশি শক্ত করার প্রয়োজন হয় না এই পুলির ভেতরে দেওয়ার জন্য, সেই জন্য আমি এইভাবে নারকেলের পুরটাকে তৈরি করে নিলাম। পুলির ডোটা ঠান্ডা হয়ে গেছে, এবার এখান থেকে কিছুটা করে নিয়ে পুলিগুলোকে তৈরি করে নিচ্ছি।
এইভাবে গোল করে নিয়ে এবার বাটির মতন করে নেব। ভেতরে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এইভাবে মুখটা বন্ধ করে নেব। এইভাবে পুলিগুলো তৈরি করে নিচ্ছি। আর একটা তৈরি করে আমি দেখিয়ে দেব। পুলিগুলোকে তৈরি করে নিলাম। এবার চিনির রস তৈরি করে নিচ্ছি। চিনির রস তৈরি করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো 1 কাপ চিনি আর দেবো 3 কাপ জল। একটা পাতলা রস তৈরি করে নেব। এর মধ্যে দিচ্ছি 3টে ফাটানো এলাচ। চিনির রসটাকে 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। চিনির রসটাকে 2 মিনিট ফুটিয়ে নিলাম। এবার নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পুলিগুলোকে ভেজে নিচ্ছি। অল্প করে পুলি দিয়ে পুলিগুলো ভেজে নিচ্ছি। একবারে বেশি পুলি দিলে পুলিগুলো উল্টানো যাবে না, তার জন্য ভেঙেও যেতে পারে পুলিগুলো। এবার কিছুক্ষণ তেলের মধ্যে রেখে দেব। পুলিগুলোর একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে দুদিকে এভাবে লাল করে ভেজে নেব। পুলিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে বাকি পুলিগুলোকেও ভেজে নেব।
সবগুলো পুলি ভেজে নিলাম। এবার উষ্ণ গরম রসের মধ্যে পুলিগুলোকে দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে তুলে নিলেই তৈরি হয়ে যাবে তালের রসপুলি। একবার এইভাবে তালের রসপুলি বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখে আপনারা বুঝতে পারছেন পিঠেগুলো কতটা নরম হয়ে গেছে আর ভেতরে রসও ঢুকে গেছে।